আসসালামু আলাইকুম অ্যান্ড welcome everyone. আমি রুবেল আহমেদ এবং আজকে আমি কথা বলবো Institute of Water Modeling I W M A career নিয়ে। এই প্রেজেন্টেশনে বেসিক্যালি থাকবে আইডব্লিউএম কি, আইডব্লিউএম কি ধরনের কাজ করে, কি ধরনের সার্ভিস প্রোভাইড করে, তাদের রিক্রুটমেন্ট পলিসি কি, এখানে চাকরি করার জন্য কি কি কোয়ালিফিকেশন করা থাকা লাগে এবং এখানে জব করলে কি কি ধরনের বেনিফিটস, সুযোগ সুবিধা পাওয়া যায় এবং সর্বোপরি why I W M. So let's begin the journey and explore all the exciting possibilities together. প্রথমে আসি আইডব্লিউএম কি ধরনের অর্গানাইজেশন। আইডব্লিউএম হচ্ছে একটা সেলফ সাস্টেইনড এবং নন প্রফিট অর্গানাইজেশন। বেসিক্যালি এটা হচ্ছে একটা গভর্নমেন্ট ইন্ডিপেন্ডেন্ট একটা independent trust established in nineteen ninety-six under the Ministry of Water Resources, Government of Bangladesh. এখানে একটা মিসকনসেপশন ক্লিয়ার করি যে অনেকে মনে করেন যে আইডব্লিউএম হচ্ছে একটা সরকারি প্রতিষ্ঠান, কিন্তু আসলে তা নয়। এটা হচ্ছে একটি স্বায়ত্তশাসিত ও স্বাধীন প্রতিষ্ঠান, যেটাকে পরিচালনা করে একটা বোর্ড অফ ট্রাস্টিজ, যে বোর্ড অফ ট্রাস্টিজের চেয়ারপারসন হচ্ছেন মিনিস্ট্রি অফ ওয়াটার রিসোর্সের secretary. I W M is one of the leading organization in water related services এবং আইডব্লিউএম এর কাজের পরিধি শুধু বাংলাদেশেই নয়, বাংলাদেশের বাইরেও বিভিন্ন দেশে রয়েছে, যেমন Malaysia, India, Nepal, Sri Lanka, Tajikistan, Turkey, Philippines এবং ইউএসএতে। এবং I W M water related problem solve করে by using advanced mathematical modeling, data analysis এবং এবং ফিল্ড সার্ভেস। এবং আইডব্লিউএম এর এই সার্ভিসগুলো ডিসিশন মেকার্স এবং পলিসি মেকার্সদেরকে ইনফর্ম ডিসিশন নিতে অনেক বেশি সহায়তা করে থাকে। এক নজরে আমরা দেখি যে আইডব্লিউএম এর বিভিন্ন ডিভিশন এবং ইউনিট কি কি ধরনের কাজ করে থাকে। প্রথমে আসি হচ্ছে সার্ভে এবং ডাটা ডিভিশনে। এই ডিভিশনটি শুধুমাত্র ডাটা কালেকশনের সাথে জড়িত, যারা হচ্ছে মডার্ন সার্ভে ইকুইপমেন্ট ইউজ করে কোয়ালিটি ডাটা কালেক্ট করে থাকে এবং এখানে টপোগ্রাফিক এবং ব্যাথিমেট্রিক দুই ধরনের ডাটা কালেক্ট করারই ফ্যাসিলিটিস আছে। অ্যান্ড then হচ্ছে flood and river basin management division R F R M division, যারা basically flood forecasting, flood model এগুলো নিয়ে কাজ করে থাকে। আরএমই ডিভিশন বেসিক্যালি রিভারের মরফোলজি এবং ব্রিজ হাইড্রোলিক্স নিয়ে কাজ করে থাকে। আইজিডব্লিউ ডিভিশন ইরিগেশন এবং গ্রাউন্ড ওয়াটার নিয়ে ফোকাস করে। Climate change and environment unit basically climate change related service provide করে থাকে। Coast, port and inland waterways management C P I division basically coastal এবং পোর্ট এরিয়াতে কাজ করে থাকে। এছাড়াও তারা ইনল্যান্ড ওয়াটারওয়েজ ম্যানেজমেন্টেও সার্ভিস প্রোভাইড করে থাকে। এবং W S O division basically water supply এবং সুয়ারেজ এবং urban water management related service provide করে থাকে। Design unit bank protection work এবং বেসিক্যালি যে কোনো ধরনের প্রোটেক্টিভ ওয়ার্কসের ডিজাইন করে। এবং সবার শেষে I C T G I S and remote sensing division বা আইসিটি ডিভিশন, যারা বেসিক্যালি রিমোট সেন্সিং এবং জিআইএস রিলেটেড সার্ভিস প্রোভাইড করে থাকেন।
এবার আসি হচ্ছে আইডব্লিউএম এর রিক্রুটমেন্ট প্রসেসে। বেসিক্যালি প্রথমে হচ্ছে যে এখানে কারা অ্যাপ্লাই করতে পারবে। বেসিক্যালি আপনি ওয়াটার রিসোর্স অথবা সিভিল ইঞ্জিনিয়ারিং এ বিএসসি ডিগ্রি থাকলেই এখানে অ্যাপ্লাই করা যাবে এবং C G P A greater than three plus হইতে হবে। সিলেকশন প্রসেসের জন্য আইডব্লিউএম এর ওয়েবসাইট, এছাড়াও বিভিন্ন ওয়েবসাইটে সার্কুলার প্রদান করা হয়। এছাড়াও ওয়েবসাইট ছাড়াও হচ্ছে আপনার লিঙ্কডইন বা ফেসবুক এ ধরনের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মেও সার্কুলার প্রোভাইড করা হয়ে থাকে। যারা অ্যাপ্লিকেশন করে তাদের মধ্য থেকে একশো থেকে দুইশো জনকে প্রাথমিকভাবে বাছাই করা হয়। এই একশো থেকে দুইশো জনকে যাদেরকে প্রাথমিকভাবে বাছাই করা হয়েছে তাদেরকে বুয়েটে একটা লিখিত পরীক্ষা দিতে হবে। এই রিটেন এক্সামে বেসিক্যালি সিভিল বা ডাব্লিউ রিলেটেড যেসব জব থাকে বা সরকারি চাকরির পরীক্ষা থাকে সেখানে যে ধরনের প্রশ্ন থাকে সেখানেও এখানেও এই পরীক্ষাতেও একই ধরনের কোশ্চেনই থাকে, বাট এখানে ডাব্লিউআর এর পার্টটা বেশি থাকে, কারণ যেহেতু আপনাকে এখানে ওয়াটার রিলেটেড সেক্টর নিয়ে কাজ করতে হবে এবং শুধুমাত্র টেকনিক্যাল কোশ্চেন করা হয়। রিটেন এক্সাম না আরেকটু বলতে গেলে বলা যায় যে এখানে একশো মার্কের একটা লিখিত এক্সাম হয় এবং লিখিত এক্সামে যারা পাশ করবে তাদেরকে মেধাক্রম অনুসারে ভাইভার জন্য ডাকা হবে। টিপিক্যালি প্রত্যেক বছর হচ্ছে পনেরো থেকে তিরিশ জনের বেশি নিয়োগ দেওয়া হয় এবং বাট কখনো কখনো আরো বেশি নিয়োগ নিয়োগ দেওয়া হয়ে থাকে। এটা টোটালি ডিপেন্ড করে হচ্ছে কাজের পরিধির উপরে। এরপরে আসে হচ্ছে আইডব্লিউএম এর ক্যারিয়ার গ্রোথ এবং প্রমোশনের পলিসি নিয়ে। বেসিক্যালি প্রথমে আপনি যখন আপনি যখন জয়েন করবেন তখন হচ্ছে কন্ট্রাক্ট টাইপ এতে জয়েন করা লাগে। কন্ট্রাক্ট টাইপ এর পরের ধাপ হচ্ছে আপনাকে রেগুলার হতে হবে এবং সবগুলো হচ্ছে আপনার জুনিয়র ইঞ্জিনিয়ার পোস্টের আন্ডারে। জুনিয়র ইঞ্জিনিয়ারিং এর পরের ধাপ হচ্ছে জুনিয়র স্পেশালিস্ট। জুনিয়র স্পেশালিস্ট হওয়ার জন্য আপনাকে আইদার পাঁচ বছরের এক্সপিরিয়েন্স এবং মাস্টার্স ডিগ্রি লাগবে অথবা আপনাকে সাত বছরের এক্সপিরিয়েন্স লাগবে। জুনিয়র স্পেশালিস্টের পরের ধাপ হচ্ছে অ্যাসোসিয়েট স্পেশালিস্ট, যেখানে অ্যাসোসিয়েট স্পেশালিস্ট হওয়ার জন্য আপনাকে তিন বছর জুনিয়র স্পেশালিস্ট হিসেবে কাজ করতে হবে এবং সাথে অবশ্যই মাস্টার্স ডিগ্রি লাগবে। এবং এর পরবর্তী ধাপগুলো হচ্ছে যে সিনিয়র স্পেশালিস্ট এবং প্রিন্সিপাল স্পেশালিস্ট। এখানে একটা জিনিস বলে রাখা জরুরি যে আইডব্লিউএম এর প্রত্যেক ধাপে প্রমোশনই কিন্তু এক্সামের থ্রুতে হয়, অর্থাৎ আপনি জুনিয়র ইঞ্জিনিয়ার থেকে জুনিয়র স্পেশালিস্ট হতে গেলে আপনাকে এক্সাম দেওয়া লাগবে, জুনিয়র স্পেশালিস্ট থেকে অ্যাসোসিয়েট স্পেশালিস্ট হতে গেলেও আপনাকে এক্সাম দেওয়া লাগবে। গ্রোথ অপরচুনিটি নিয়ে যদি একটু বলি, এখানে বেসিক্যালি ম্যান পাওয়ার ডেভেলপমেন্ট করার জন্য আইডব্লিউএম অনেক ধরনের ট্রেনিং আয়োজন করে থাকে এবং বিভিন্ন ধরনের ইনস্টিটিউট যেমন বিডব্লিউডিবি বা বিবিএ থেকে এখানে ট্রেনিং নিতে আসে এবং এ ধরনের ইনস্টিটিউশন ছাড়া বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান যেমন বা ভার্সিটি, এমআইএসটি, চুয়েট, আইওটি, সিভিল, এখান থেকে প্রায় হচ্ছে আইডব্লিউএম এ ট্রেনিং বিভিন্ন কাজের জন্য ট্রেনিং নিতে আসে। তাই এখানে ট্রেনিং এর ব্যাপক সুযোগ সুবিধা রয়েছেন। এছাড়া আপনি যদি আইডব্লিউএম এ জব করে থাকেন তাহলে আপনি দেশে এবং বিদেশে ট্রেনিং এর সুযোগ পাবেন। এবং আরেকটা জিনিস হচ্ছে যে আইডব্লিউএম যেহেতু একটা রিসার্চ বেসড অর্গানাইজেশন, তাই রিসার্চ ওরিয়েন্টেড কাজে আইডব্লিউএম প্রচুর উৎসাহ প্রদান করে থাকে এবং বিগত কয়েক বছর ধরে আইডব্লিউএম পাবলিকেশন পাবলিকেশনের জন্য প্রত্যেক বছরই বিভিন্ন ধরনের আকর্ষণীয় পুরস্কার প্রদান করে আসছে। ইন্টারন্যাশনাল প্রজেক্ট বা ইন্টারন্যাশনাল প্রজেক্ট বা বিদেশে যে কোনো প্রজেক্টের ক্ষেত্রে বিদেশে গিয়েও কাজ করার সুযোগ থাকে এবং এখানে প্রতি ছয় মাস পর পর পারফরমেন্স রিপোর্ট জমা নেওয়া হয়, যা পরবর্তীতে প্রমোশনের জন্য দরকার। আইডব্লিউএম এর বিশেষত্বতে আসি, যেহেতু এটা একটা ওয়াটার রিসোর্সের কোর সেক্টর, তাই এখানে কোর সেক্টর তাই এখানে একটা শেখার অনেক বেশি একটা সুযোগ রয়েছে। এবং এছাড়াও যেহেতু জব টাইমটা খুব বেশি ফ্লেক্সিবল বলতে গেলে, কারণ আটটা পাঁচটা জব করবেন এবং শুক্র শনি হচ্ছে ছুটি থাকে, তাই চাকরির পাশাপাশি পড়াশোনার অনেক বেশি সুযোগ থাকে। এবং প্রত্যেক বছরই দেখা যায় যে যে সকল নতুন রিক্রুটরা আসে তাদের বেশিরভাগই সরকারি চাকরি বা বিদেশে চলে যাচ্ছে হায়ার স্টাডিজের জন্য। এবং আইডব্লিউএম উৎসাহিত করে যে তাদের এমপ্লয়িরা সরকারি চাকরি বা বিদেশে যাবে। এছাড়াও আপনি যদি রেগুলার এখানে এমপ্লয়ি হন তাহলে আপনাকে চাকরির পাশাপাশি মাস্টার্স করতেও আইডব্লিউএম এনওসি প্রদান করে থাকে, বাট অবশ্যই আপনাকে আপনার উপর যেই রেসপন্সিবিলিটিস আছে সেটার পাশাপাশি আপনাকে মাস্টার্সের মাস্টার্সের পড়াশোনা করতে হবে। এবং এখানে আর সর্বোপরি যেটা বলতে হয় যে এখানে ওয়ার্কিং এনভায়রনমেন্টটা খুবই ভালো এবং সবাই খুব বেশি কোঅপারেটিভ এবং সবার কাছ থেকে শেখার সুযোগ থাকে, খুবই ভালো একটা বন্ডিং এখানে কাজ করে। আর বেনিফিটসে যদি বলতে চাই তো আইডব্লিউএম অবশ্যই অনেক ধরনের বেনিফিটস প্রদান করে থাকে, যেমন আপনি যদি ফিল্ড ভিজিটে যান তাহলে অবশ্যই আপনাকে ডেইলি অ্যালাউন্স বা ডিএ এবং ট্রাভেল অ্যালাউন্স প্রদান করা হবে। এছাড়াও আপনাকে আপনার C P F fund, gratuity fund, maternity leave, festival allowances, incentive bonus এগুলোর সুযোগ থাকে। এছাড়াও ছুটির ক্ষেত্রে বলতে গেলে অবশ্যই স্টাডি লিভ দেওয়া হয় এবং casual leave, earn leave, sick leave, recreation leave, এসব এই ধরনের সুযোগ সুবিধা আইডব্লিউএম প্রদান করে থাকে। চ্যালেঞ্জ বলতে গেলে বেসিক্যালি হচ্ছে অবশ্যই আপনাকে যেহেতু প্রত্যেক ধাপে পরীক্ষা দিতে হচ্ছে, সো সেই কারণে পরীক্ষাটা অবশ্যই বিশাল একটা চ্যালেঞ্জ। প্রথমে আপনি পরীক্ষা দিয়ে কন্ট্রাক্টে এতে আসলেন, তারপর আপনাকে রেগুলারের একটা রেগুলারাইজেশনের একটা এক্সাম দিতে হবে, যেখানে আপনাকে হচ্ছে রিটেন এক্সাম, সাথে ভাইভা এবং সাথে হচ্ছে অ্যানুয়াল পারফরমেন্স রিপোর্টের উপর একটা মার্কিং হয় এবং এটার উপরে যদি আপনি সেভেন্টি ফাইভ পার্সেন্টের বেশি মার্কস পেয়ে থাকেন তাহলে আপনাকে রেগুলার জেই করা হবে। এরপরে ধাপ হচ্ছে জুনিয়র স্পেশালিস্টের এক্সাম, একই ধরনের জিনিসপত্র লাগবে, রিটেন এক্সাম দেওয়া লাগে, ভাইভা দেওয়া লাগে এবং অ্যানুয়াল পারফরমেন্স রিপোর্ট থাকে, বাট এখানে আপনার পাস মার্কসটা আরও বেশি, নাইনটি পার্সেন্টের মতো পাস মার্কস। আর আরেকটা যে আরেকটা যেটা জিনিস হচ্ছে এখানে চ্যালেঞ্জ হিসেবে কাজ করে সেটা হচ্ছে যে এখানে টেকনিক্যাল, ম্যানেজার এবং ফাইন্যান্সিয়াল তিন ধরনের কাজই আপনাকে তিন ধরনের কাজে আপনাকে এঙ্গেজ থাকতে হবে। আর এটা অনেক সময় অনেকের জন্য চ্যালেঞ্জিং হয়ে দাঁড়াতে পারে। অ্যান্ড বাট এত সব চ্যালেঞ্জ সত্ত্বেও আমি বলবো যে এই চ্যালেঞ্জগুলা আপনার আপনার ক্যাপাসিটি অনেক বেশি ইনক্রিজ করবে এবং বেসিক্যালি আপনার ক্যারিয়ারকে অনেক বেশি সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে, আপনার নিজের ক্যাপাসিটি গ্রো করতে অনেক বেশি সহায়তা করবে। যে কারণে অ্যাকচুয়ালি আইডব্লিউএম বর্তমানে ওয়াটার রিলেটেড সেক্টরে খুবই একটা আকর্ষণীয় প্রতিষ্ঠান হিসাবে দাঁড়িয়েছে। সো আমি সবাইকে উৎসাহিত করব যে আইডব্লিউএম এ জয়েন করার অ্যাটেম্প নেওয়ার, কারণ এখানে যে লার্নিং অপরচুনিটিস এবং ক্যারিয়ার গ্রোথ অপরচুনিটিস, এটা আসলে বাংলাদেশের অন্য কোনো কোম্পানিতে বা অন্য কোনো প্রতিষ্ঠানে পাওয়াটা খুবই difficult. Thank you everyone.